ও তার বউয়ের সাথে আমি ব্রাইডাল শুট করতে চাইছি, তোর বউকে তো কেউ ব্রাইডাল শুটে নেয়ই না, দেখোস না। আর আমাকে নেয় দেখোস, নেওয়ার জন্য পারাপারি লেগা যায় এক একজনের। মানে কি বলবো ভাই, মানে একজনের পিছিয়ে এদের পড়েই থাকতে হয়, পড়েই থাকতে হয়। আমি তাদের কোনো কিছুতে থাকি না, তারপরে আমাকে নিয়ে অলওয়েজ পড়ে থাকতে হয়, আমাকে নিয়ে মানে আমাকে ছাড়া ভিউ হয় না, আমাকে ছাড়া ভিউ ডাউন। এখন পর্যন্ত আমার যে পার্সোনাল প্রিভিয়াস ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো থেকেও ইনকাম আসতেছে, সেই ভিডিওগুলোর ইনকামও তোরা খাইতেছিস। তোদের বিন্দু মাত্র লজ্জা থাকা উচিত যে আখির ভিডিওগুলো এখন আমাদের পেজে আছে, সেই ভিডিওগুলো থেকে যে ইনকাম আসতেছে সেগুলো আমরা সবাই মিল্লা চিল্লা খাইতেছি। এতটুকু লজ্জাও নেই। আমার ইনকাম এখনো তোরা খাচ্ছিস, মরার আগ পর্যন্ত তোদের আমার ইনকামই খাইতে হইবে। জাস্ট এতটুকুই বললাম যে আমার আম্মুর সাথে আজকে যা যা করা হয়েছে সবকিছুই খারাপ হয়েছে। আমার আম্মু হচ্ছে একটা ভদ্র মানুষ, ভদ্র মহিলা। মানুষের বাচ্চা দেখে তোর গায়ে হাত তুলে নেই, নয়তো তোর হাতটা ভাঙ্গা তোর পিছন দিয়ে বলে দিত, বুঝছস? খালি এতটুকু করে রাখলাম। আর ভুলেও কোনোদিন আমার সামনে পড়িস না, ভুলেও আহাত কোনোদিন আমার সামনে তুই পড়িস না। জাস্ট এতটুকু বললাম। আমি এখন লাইভে আসছি না, এখন ওই কুত্তার মতন কেউ কেউ করতে অনেকেই লাইভে আসবে। জাস্ট এতটুকু ক্লিয়ার করে দিলাম যে আমার বাচ্চাকে ওরা নিয়ে যেতে আজকে আসছিল, নিয়ে যেতে আসছিল একদম গাড়ি পর্যন্ত। আমাদের বাসা হচ্ছে সাততলায়, এই সাততলা থেকে হচ্ছে আমার বাচ্চাকে জোর করে হচ্ছে আহাদ নিয়ে গেছে গাড়িতে। গাড়িতে নেওয়ার পরে গাড়িওয়ালা মামাকে বলে যে আপনি জোরে টান দেন। তখন হচ্ছে আমার আম্মু আস্তে আস্তে নামতে নামতে হচ্ছে, তখন আম্মু তো পিছিয়ে গেছে, আম্মু লগে লগে গেছে, কিন্তু আম্মু হচ্ছে পিছে ছিল, আম্মু হচ্ছে আহাদের পিছে ছিল।
আমি লগে লগে গেছি, ভিতরে ছিল, গাড়ি
তো হচ্ছে আম্মু আবার ড্রাইভারকে বলতেছে যে তুই যদি এখন গাড়ি চালাস তোকে একটা থাপ্পড় মারবো। তারপর হচ্ছে আয়াসকে হচ্ছে নিয়ে আসে, আর আমাদের বাসার মানুষও সব হচ্ছে রাস্তায় নেমে গেছিল। তারপরে এলাকায় প্রত্যেকটা এলাকায় আমাদের মানুষগুলো দেখছে যে প্রত্যেকটা মানুষ দেখছে যে আজকে কি কি কাহিনী করছে, কিন্তু ঘরের মধ্যে যে কি করছে সেটা তো আর দেখেনি।
আমার ফুপি নামা গেছে।
সবাই।
মুনতাহা আম্মুরে
আর একটা কথা কি, আমার নামে মামলা হোক না যাই হোক, ওই পাশের পাশে বুটকি আমার নামে মামলা করুক না যাই করুক, এটা একান্তই মানে আমি বুঝবো। আমার নামে নোটিশ আসবে, আমার ফোন নাম্বারে আসবে, অবশ্যই সে আমার ফোন নাম্বার দিচ্ছে, আমার অ্যাড্রেস দিচ্ছে, সেটা আমি বুঝবো। কিছু তোর দেখার দায়িত্ব না, আমি তোকে দায়িত্ব দেইও নাই যে তুই আমাকে বাঁচা প্লিজ, তোর আগে নিজেরাই বাঁচ, ঠিক আছে?
তিশা আর আহাদ হচ্ছে আখির বাবা মা, সেজন্য আখিকে কোনো বিপদ যাতে না ধরতে পারে সেজন্য টেক কেয়ার করার জন্য একদম তাদের বাড়িতে চলে আসছিল আর ছেলেকে নিয়ে চলে যেতে চেয়েছিল, মার সাথে খারাপ ব্যবহার করেছিল। আরে ভাই, আখির নামে মামলা হয়েছে পাশের বাসায় ভাবি, সেটা আখি বুঝবে, তাহলে তোদের এত দেখার কি বিষয়? এটা নিয়ে কিন্তু ওদের মাঝে অনেক ঝগড়া হয়েছিল।